Mister Borhan, how are you? কেমন লাগতেছে পদ্মার চর? হ্যাঁ, পদ্মার চরে এর আগে কখনো আসছিলা? জোরে বলো।
হ্যাঁ।
এর আগে আসছিলা?
হ্যাঁ।
ধীধু বালিচর, মাঝখানে নদী শুকিয়ে গেছে, তাই না? এটা রাজশাহীর পদ্মার চর, তাই না? শহরের পাশেই, তাই না? আমরা এখন পদ্মা নদীর একদম উজানের যে পদ্মা, তার মাঝখানে। নদী শুকিয়ে গেছে, উজানে ভারতের পানি আগ্রাসন, যে গঙ্গা ব্যারেজ দিয়ে একমুখী পানি প্রত্যাহার করে নিচ্ছে, আমাদের যে প্রাপ্য তা দিচ্ছে না। এটা ভারতের এক ধরনের পানি আগ্রাসন। গোটা পদ্মা এখন বালিতে ভরে গেছে, অথচ এই সময় এখানে পানি থাকতো। প্রবীণরা বলে এক সময় পদ্মার গর্জন রাজশাহী শহর থেকে শোনা যেত। এখন সেই গর্জন বিশেষ করে সত্তর দশকের পর একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তরের দিকে যে গঙ্গা ব্যারেজ দেয়, পানি প্রত্যাহার করে নেয় একভাবে, তারপর থেকে পদ্মার অবস্থা খুবই খারাপ। এখন সময়টি জানুয়ারি দু হাজার পঁচিশ সালের জানুয়ারির আঠাশ তারিখ আজকে। এই সময় পদ্মার এই অবস্থা। এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা সামনে মুর্শিদাবাদ, মালদহ যেটাকে বলে, কালো গ্রামটি, এর পাশের গ্রামটি এটি রাজশাহী শহর, এর পাশে অপোজিটে। আজকে মূলত উদ্দেশ্য ছিল পদ্মার চর কী অবস্থা আছে তা দেখা এবং বাচ্চাকে এই শুকনোকালীন সময়ে পানির প্রবাহ কেমন থাকে বা যেখানে প্রচুর এক সময় ও পানি দেখেছিল সেখানে এখন যে চর জেগেছে সেটি তাকে প্রত্যক্ষভাবে দেখানো এবং প্রকৃতির যে বৈচিত্র্য বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে সেটাও ওকে বোঝানো। আমি বোরহানকে নিয়ে এখানে এসেছি। যেমন এসেছিলাম এর আগে প্রচুর যখন পানি ছিল বর্ষাকালে, তখন আবার এই শুকনো মৌসুমে এখানে আসলাম। তো ধন্যবাদ সবাইকে। ওকে, একটু দাঁড়াও। ওকে।